আমাদের এই তেল বাঁচাবে আপনার হাজার হাজার টাকা। সেটা কিভাবে? আমাদের এই তেল যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনাকে আলাদা আলাদা সমস্যার জন্য আলাদা আলাদা সমাধান খুঁজতে হবে না। এই তেল সম্পর্কে আর কি বা বলবো, এইটা কিন্তু আলাদিনের চেরাগ থেকে কম কিছু না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কালো জিরা ব্যবহার করো, কারণ এতে আছে সকল রোগের সমাধান বা ঔষধ। আপনার মাথার চুল থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত সকল সমস্যার সমাধান করবে এই কালো জিরার তেল। আপনার কি চুল পড়ে যাইতেছে? আপনার চুল গজাইতেছে না? মানে আপনার চুল কি ফ্যাকাশ হয়ে গেছে, বিবর্ণ হয়ে গেছে? ভাই এই তেলটা ব্যবহার করেন, এই সকল সমস্যার সমাধান পাইবেন। আহা, শুধু কি চুল নাকি, এই যে স্কিনের যে অ্যালার্জি, তারপরে খোসরা পাসরা হয়, স্কিনের যে আমাদের মেস্তা হয়, ব্রণ হয়, উজ্জ্বলতা চলে যায়, একটু রেগুলার ব্যবহার করে দেখেন, এই সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন। এছাড়া আমাদের বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে, তাদের যে শরীরে বিভিন্ন অংশে ব্যথা হয়, কোমরে, হাঁটুতে, গিরাগাটিতে, এটি একটু গরম করে একটু ব্যবহার করে দেখেন, ইনশাআল্লাহ আজিজ আপনাদের সকল ধরনের ব্যথা শরীরের নিমিষে গায়েব হয়ে যাবে। ভাই আমাদের এই Najah Naturals কোম্পানির যে ব্ল্যাক কামিন অয়েলটা, এটা সম্পূর্ণ অথেন্টিক এবং পিওর, একদম মানে ঘানিতে ভাঙানো, এর থেকে পিওর আপনি আর কোথাও পাবেন না। এখানে বাজারে যত লোকাল মিক্স করা তেল থাকে ওইগুলো আপনি কেন নিতে যাবেন? পিওর আছে আমাদের কাছে, আমাদের থেকে অর্ডার করুন। এবং এখন লিমিটেড স্টক ভাই, সুতরাং যদি পারচেজ করতে হয় দ্রুত অর্ডার করতে হবে।